আজকে হচ্ছে খুবই মজাদার একটি তরকারির রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে ছোট মাছ দিয়ে ছোট আলু শিমের বিচি দিয়ে খুবই সুস্বাদু লাগে খেতে। আর ছোট মাছটা কিন্তু আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি, তাই না? আসসালামু আলাইকুম, welcome back to my channel my page. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। এই তো দেখতে দেখতে পবিত্র মাহে রমজান চলেই আসছে, আর হয়তো একদিন বা দুদিন পরে। এই পবিত্র রমজান মাসে আমরা সবাই চেষ্টা করব একদম সহি শুদ্ধভাবে ইবাদত করার জন্য, যতটুকু পারি মানুষকে সাহায্য করার জন্য, ভালো কিছু করার জন্য, নিজের ভিতরে ভালো কিছু অভ্যাস মানে তৈরি করার জন্য, খারাপ কিছু অভ্যাস আমরা তাদের মানে ছুঁড়ে ফেলে যেতে পারি, ভালো কিছু গ্রহণ করতে পারি, সেটাই আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। আর হচ্ছে এই পবিত্র রমজান মাস জুড়ে আসলে অনেকে আছে যে খাবার দাবার নিয়ে খুবই ব্যস্ত থাকে, বাজারঘাট, খাবার দাবার, খাবারের আইটেম। আসলে দেখুন, পবিত্র রমজান মাস আল্লাহ অবশ্যই খা মানে খাবার দাবার কিন্তু খেতে না করেনি, কিন্তু আমাদের সবসময় মাথায় রাখা উচিত যে যেখানে আমার দুই পদ তিন পদে হয়ে যাবে ইফতার, সেখানে আমার দশ রকমের ইফতারের আইটেম রাখার কোনো প্রয়োজন নেই। ওই যে আর বাকি যে ছয় রকম সাত রকমের যে বাড়তি খাবারটা আমরা খাই, ওটা আমরা না খেয়ে আমরা আমাদের যে অসহায় আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, আসলে দেখুন যত যে যত কুটিপতি থাক, যত পয়সাওয়ালা থাক, তাদের ভিতরে কিন্তু কেউ না কেউ অসহায় গরিব আত্মীয়স্বজন থাকে। অবশ্যই কিন্তু তাদেরকে তাদের পাশে মানে দাঁড়ানো উচিত এই পবিত্র রমজান মাসে। তাদেরকে চুপে চাপে, একদম চুপে চাপে, মানে তাদের ঘরে তাদের সামনে একদম পৌঁছে দেওয়া উচিত কিছু খাবার, কিছু ইফতারি আইটেম। আসুন সেটা আমরা করি। এবং কি যার সাথে মনোমালিন্য আছে, যার সাথে কথা কাটাকাটি হয়েছে বা কথা বলি না, আসুন তাদের সাথে আমরা সুসম্পর্ক আবার গড়ি। আসলে এই কথাগুলো হ্যাঁ হয়তো অনেকে বলবেন যে আপু তুমি কি জ্ঞানিক কথা বলছো, আসলে না, আমি একজন মুসলিম মানুষ হিসেবে আমার উচিত অবশ্যই ভালো কিছু কথা সবার সাথে শেয়ার করার। এমন আছে আমার এই কথাগুলো শুনে হয়তো কারো হয়তো মনটা নরম হতে পারে, কারো হয়তো মানে তার মনে হয়তো জাগতে পারে যে না, আমার অমুক একজন অসহায় আত্মীয় আছে, তার পাশে আমার থাকা উচিত। তো আসুন আমরা পবিত্র মাহের রমজানে অবশ্যই অসহায় মানুষের পাশে থাকব, ভালো কাজ করব আর সুন্দর ইবাদত করব।